খবর শুনছস? কি জীবন জানিলাম যে একজন মার দিলে বাকি দশজনে ডরায়, এখন দেখি উল্টাটা।
বাংলা মায়ের দামাল ছেলে,
কি করা উচিত এখন?
কিছুই করা উচিত। বেতন পাইছে তো, পকেটে টাকা আছে, টাকা ফুরিয়ে যাবে, পেটে আগুন জ্বলবে, তখন বাকি 3 দিনে দুলে ধুলাই দেবো।
ও স্মরণ করে দেওয়া উচিত।
দিলেও আর না দিলেও ক্ষতি নাই।
কি মারাটা মারলাম, হ্যাঁ ভুলে গেছে গা, আজকে কামে জানাই।
ক্ষুদিরাম আর সূর্য সেনের বংশধর তো, এই জন্য।
বুঝছো বুলবুল, টাহা এদেশে আছে, খালি মোরা টাহার জায়গায় পড়ি নাই, মোরা পড়ছি শয়তানের হাতে, মোকে কপাল খারাপ বুঝছো।
তাহলে আঙ্কে কি হইব, আমরা কি করব?
এখন কি করবো এটা তো মুইও ভাবতে আছি বেটা। পেট তো এই হালারা তো মুখে বান্ধিয়া লাগছে, এই বান্ধনের তো নাকে ছোটা লাগবে। এর মধ্যে বিশ্রে বাইর করতে হবে যে টাহা কোন কামে আছে, নাইলে তো শেষ। কতদিন আর বাপার লাগে মিথ্যে কথা কই খাওয়ান যাবে বেটা। আহারে
তুমি কাউ
বেটা, কত্তা আশা যে দিয়ে আইছি।
ও বউ রে বউ, কত কথা কইছি, বালা বালা কথা, কত বালা বালা কথা কইছি বউ রে। দাদা তুমি কাউরে চেনো এখানে? ভালো কাউরে চেনো?
না এখন তো আমি চিনি না। ফোনে কথা কইলে বাবার লাগে খালি মিথ্যে কথা কই, যদি ফোনে যে এই অবস্থা, বাবা হার্ট ফেল করে মরিয়ে যাবে বুঝছো। যাই হোক, হতাশ হয়ে লাভ নাই। এখন কাম বিশ্রাইতে হবে, ভালো কাম, টাকা কামাইতে হবে, আর যে পিলে পারো ওই পিলে টাকা কামাইতে হবে, নাইলে উপায় নাই।
দাদা শরীরটা ধরে না।
তুই বিয়ে করছো না?
হ্যাঁ করছি দাদা।
পোলা মাইয়া আছে?
না দাদা।
তুই তো বেটা অন্তত বিয়েটা করতে পারছো, আমি তো বিয়েও করতে পারিনি। কি চিন্তা যে কাটে সময়। এত সুন্দর একটা মাইয়া রাধা, সারাদিন চুপচাপ থাকে। মুই গুলো মালয়েশিয়া আইছি, আর বিয়ে করবো এই চিন্তা করি, টাকা পয়সা কামাই করবো, জমি জমা রাখবো, বাড়িতে ঘর ভেঙে দালান উঠাবো, এরপর বিয়ে করবো।
এই মালয়েশিয়া আমু করিয়া বাপ মায়ের লগে রাগ হইয়া না খাইয়া উড়েছি, ভাত খাবো না, গাছের উপর উঠে বই রয়েছি, নামাইতে পারে নাই আমারে। রাত্রিরে গোপনে রাধা ভাত আনিয়ে খাওয়াইছে। আরে এ বলবুল কথা কও না কা? এ বেটা কি তুই কান্দো? এ কান্দো কা? আরে বেটা অসুবিধা নাই, ব্যাগটি এক লগে আছে, একটা ব্যবস্থা হইবে আনে। তোর আমরা কান্দো কা? এ কান্দিস না, কান্দিস না, তুই কান্দো কা বেটা? ভালো হইলে ব্যাগটি ভালো হইলে, খারাপ হইলে ব্যাগটি খারাপ হইবে। বুঝছ বেটা, কান্দে না, কান্দিস না, চক্ষু বস বেটা। কান্দাকাটি করে কোনো লাভ আছে? কাম বিছাই দেবে বেটা, কান্দিস না, খবরদার কান্দ বসেন। ওঠ ওঠ উঠে ভাই, চক্ষু বস।
খবর শুনছস? কি জীবন জানিলাম যে একজন মার দিলে বাকি দশজনে ডরায়, এখন তুই উল্টাটা।
বাংলা মায়ের দামাল ছেলে,
কি করা উচিত এখন?
কিছুই করা উচিত। বেতন পাইছে তো, পকেটে টাকা আছে, টাকা ফুরিয়ে যাবে, পেটে আগুন জ্বলবে, তখন বাকি 3 দিনে দুটা ঝুলাই দেবো।
ও স্মরণ করে দেওয়া উচিত।
দিলেও আর না দিলেও ক্ষতি নাই।
কি মারাটা মারলাম, হ্যাঁ ভুলে গেছে গা, আজকে কামে জানাই।
ক্ষুদিরাম আর সূর্য সেনের বংশধর তো, এই জন্যে
কবে ব্রিটিশ ওগুলারে ঝুলিয়ে মারছে।
ওগুলো মননে টানতেছে।
তোর মাথা একটা ঠাটা পড়ুক, চশমাটা খুল। আমার কি মনে হয় জানাস? হ্যাঁ তুই আমার বস, তোর পায়ের কাছে আমি পড়েছি। হ্যাঁ।
ওরা তো মায়ের ভয় দেখাইয়া আমাকে 3 বছর এখানে রাইখা ওকে ইচ্ছা মতো আমাকে কাম করাইবো, আমাকে মায়ের ভয় দেখাইবো, আমাকে তো কাম করাইবো, ওরা যা কইবো আমাকে সেটা শুনতে হইব। এইভাবে চলতে থাকলে পরে তো দেশে একটা কানা ফুটা পয়সা আমরা পাঠাইতে পারবো না, একটা টাকাও না।
দেশে টাকা পাঠাবো বেটা, যে বেতনের কথা কই আমাকে এখানে আনছে, তুই কি মনে করো জীবনে হে বেতন পাবি? এখন যে বেতন দিছে এটাও কি ঠিক মতো দিতে আছে? তুই কাম করছো, তুই আর রশিদ কাম করছো কয়দিন?
22 দিন।
এরপর তোকে বেতন দিছে কয়দিনে?
10 দিনে।
আর 12 দিনের কথা কয় নাই যে ট্রেনিং এর লেগে কাটছে?
হ্যাঁ।
আর হেয়ার প্রতিবাদ করতে যাই তো আর এই অবস্থা।
আমরা নাকি কামের মধ্যে বেশি বেশি জিরাইছি, বারবার হিসাব কেনা করতে গেছি, হেললাই টাকা কাটি রাখছে।
আমগরে কিল্লিগে কম দিছে জানস?
কিলে?
আমগো হাজিরা বলে লাল কালিদা পড়ছে। এই দেশের নিয়ম হইলো একবার লাল কালি পড়ে গেলে হেটি আর কাটন যায় না। এটা কোনো কথা হইলো?